এমনভাবে সারা বছরের জন্য লঙ্কার আচার বানিয়ে রাখলে শুধু ডাল ভাত আর লঙ্কার আচার দিয়েই পুরো থালা ভাত খাওয়া হয়ে যায়। একদম টকটক ঝাল ঝাল, আর মশলাটা দিয়ে মুড়ি মাখলে উফ, তার যা স্বাদ হয় না তা বলে বোঝাতে পারবো না। এখানে প্রতি বছরের মতো এবারেও এক কেজি লঙ্কা নিয়ে চলে এসেছি। তবে জায়গার পরিবর্তন হয়, তাই লঙ্কার সাইজেরও পরিবর্তন হয়ে যায়। এখন আছি ধুবড়িতে, সেখানে বেশ মোটা মোটা সাইজের এরকম লঙ্কা পাওয়া যায়। লঙ্কা বাজারে কেনার সময় টেস্ট করে নিয়েছিলাম লঙ্কাটা ঝাল হবে কি না, কারণ এই লঙ্কার আচার কিন্তু মিষ্টি লঙ্কায় ভালো লাগে না, একটু ঝাল হয়। আর লঙ্কার আচারটা আচার হওয়ার পর কিন্তু একদম খুব বেশি ঝাল হয় না, টক ঝাল হয়, তো সেই জন্যই খেতে আরও ভালো লাগে। লঙ্কাগুলোকে ভালো করে ধুয়ে মুছে নিয়ে তারপর মাঝখানে চির দিয়ে এইবার পরিমাণ মতো লবণ আর বেশ খানিকটা লেবুর রস মাখিয়ে একদিনের জন্য ছেড়ে দেব। লেবুর রস আমি প্রায় আটটা মতো লেবু দিয়েছি এক কিলো লঙ্কাতে। তোমরা চাইলে আরও বেশি লেবুর রস দিতে পারো। লেবুর রস যত বেশি দেবে ঝালটা একটু মুখে লাগবে আর টক ভাব বেশি আসবে। তো তোমরা যদি লেবুর রস কম দাও তাহলে ঝাল বেশি লাগবে, তো তোমাদের মাপ বুঝে তোমরা দেবে। আমি এখানে প্রায় আটটা থেকে নটা লেবুর রস দিয়ে একদিন রোদে ছেড়ে দিয়েছিলাম। একদিনের বদলে আমার একটু কাজ পড়ে গেছিলো, তো দুই দিন মতো রোদে থেকেছে। তোমরা চাইলে এই অবস্থাতেও লঙ্কাটা রাখতে পারো, তবে এখানে এটা স্টোর করে বেশি দিন রাখা যায় না, সেই জন্য আচার করে রাখলে বেশ খানিক দিন থাকে, মানে প্রায় সারা বছর তো থেকেই যায়। মশলার জন্য এখানে নিয়েছি দু চামচ ধনে, সাত আট চামচ মতো মৌরি, এক চামচ মেথি, দেড় চামচ জিরে। সেটাকে শুকনো খোলায় ভালো করে ভেজে নিয়েছি। আর ওইদিকেই একটুখানি গোলমরিচ দিয়েছি, একটু ঝাল ঝাল আর একটু করার জন্য। ব্যাস, ভাজা মশলা রেডি। এইদিকে তিন চামচ জোয়ান, তিন চামচ কালো জিরে গ্যাস বন্ধ করে সেই ফ্লেমেই একটু ভেজে নিয়েছিলাম। লঙ্কাগুলোতে কিন্তু লেবুর রস থাকবেই, এমন না যে রোদে ছেড়ে দেওয়া বা এমনি রাখার পর লঙ্কার যে জলটা সেটা টেনে নেবে। রোদে দিলে একটু টানে বটে, তবে ঘরে ছেড়ে দিলেও কিন্তু টানে না, সেজন্য লেবু রসটা কিন্তু ফেলে দেবে না। মশলাগুলো একে একে গুঁড়ো করে নিতে হবে। এখানে প্রথমে যে ধনা, মৌরি, জিরে, তারপর এলা গোলমরিচ এগুলো গুঁড়ো করেছিলাম সেইটা মিশালাম, আর তার সাথে জোয়ান আর কালো জিরে গুঁড়ো করে সেটাও মিশিয়ে দিয়েছি। একদম মিহি পাউডার করবে না, হালকা দানা দানা রেখে গুঁড়ো করবে। এরপর আধা কাপ মতো কালো সর্ষে, ছোটো দানা সর্ষে সেটাই নিয়েছি। তোমরা চাইলে সাদা সর্ষে কালো সর্ষে মিশিয়ে ইউজ করতে পারো, তবে আচারে কিন্তু এই কালো সর্ষের গন্ধটাই বেশি ভালো লাগে। সেটাকেও ভালো করে মিশিয়ে দিয়ে এইবার তেল দেওয়ার পালা। এর মধ্যে আর কিচ্ছু লাগবে না, তবে আমার মনে হয়েছিল একটুখানি আমচুর পাউডার দিলে আরও টকটক খেতে হবে আর খেতে স্বাদ হবে, সেজন্য আমি প্রায় দেড় চামচ মতো আমচুর পাউডার এর মধ্যে দিয়েছিলাম। এটা পুরোপুরি অপশনাল, তোমাদের এই সময় টেস্ট করে দেখতে পারো। যদি তোমাদের মনে হয় লেবু লবণ কম তাহলে এই সময় দিতে পারো।
আমার লবণ কম হয়েছিল, তাই তেলের মধ্যে আমি লবণ দিয়েছি। তেলটা হালকা ঠান্ডা হয়ে যাওয়ার পর কালারের জন্য লাল লঙ্কার গুঁড়ো আর এক চামচ মতো হিং দিয়েছি। এরপর এই উষ্ণ গরম তেলটাকেই লঙ্কার আচারের মধ্যে ঢেলে দিতে হবে। আমার ক্ষেত্রে আচারের তেলটা একটু বেশি গরম ছিল, তোমরা ঠান্ডা করেও আচারের সাথে মিশিয়ে নিতে পারো। ভালো করে এবার আচারটাকে মাখো মাখো করে নেব। যেহেতু এটা সারা বছরের জন্য রাখবো সেই জন্য একটু তেল আমার কম মনে হয়েছে, তো পরে আমি আবারও হাফ কাপ মতো তেল, সর্ষের তেল ইউজ করেছি। আর টক ভাবটা আরেকটু বাড়ানোর জন্য আরেকটু লেবু দিয়েছি। লেবুটা কিন্তু আচারটাকে বেশ খানিক দিন মানে সাহায্য করে এটাকে নষ্ট না হতে। সবসময় আচার রাখবে কাচের পাত্রে। কাচের পাত্রটাকে তোমরা একটু ধোয়া দিয়ে শুকিয়ে নিতে পারো। আর কাঁচের পাত্রে যদি না রাখো তাহলে এমনি টিফিন বক্সে এমনিও রাখতে পারো, তবে সেক্ষেত্রে কিন্তু পনেরো কুড়ি দিন বাদে বাদে একটুখানি রোদে দিতে হবে। ব্যাস, আচার কিন্তু আমাদের একদম রেডি।